আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম singdhas world। আজকে আমি তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও এবং খুবই প্রয়োজনীয় একটা ভিডিও। আজকের ভিডিওটি আমি করতে যাচ্ছি, শেয়ার করতে যাচ্ছি যে ভিডিওটি, সেটি হচ্ছে গিয়ে ঢাকায় অবস্থিত শহীদ সোহরাওয়ার্দী হাসপাতাল সম্পর্কে। তো আজকে আমি চেষ্টা করব এই হাসপাতালের কিছু খুঁটিনাটি জরুরি বিষয় তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো প্রথমেই দেখতে পাচ্ছ আমি যে ওভারব্রিজটির উপর দাঁড়িয়ে আছি সেটি কিন্তু কলেজ গেটে অবস্থিত, আর এই শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালটি কিন্তু কলেজ গেটেই অবস্থিত। তো ওভারব্রিজ থেকে এই পাশে দেখতে পাচ্ছ পপুলার ডায়াগনস্টিক, আর এই পাশটাতেই হচ্ছে হাসপাতালটি। তো ওভারব্রিজ থেকে নেমেই সোজাই হচ্ছে হাসপাতালের মেন গেট। এই যে হাসপাতালের মেন গেট দিয়ে ঢুকতেই এইরকম হচ্ছে গিয়ে ছোট্ট একটা রাস্তা, আর দুই পাশে হচ্ছে ফুটপাতের মতো। তো ফুটপাতের মধ্য দিয়ে হচ্ছে গিয়ে মানুষ হাঁটাচলা করে, আর যে রাস্তাটুকু রাখা হয়েছে সেটা হচ্ছে গিয়ে রুগীদের আনা নেওয়ার জন্য অ্যাম্বুলেন্স গাড়ি বা সিএনজি রুগীরা আর কি আসে যেগুলোতে করে, আবার এখান থেকে রুগীরা যাওয়ার সময় ওই রাস্তাটা ব্যবহার করে যায়। তো মেইন গেট থেকে, মানে মেন রোড থেকে ঢুকেই, মেন গেট দিয়ে ঢুকেই এই হচ্ছে একদম প্রধান ফটক হাসপাতালটির। তো এই তো প্রধান ফটক দিয়ে, মানে মেইন যে গেটটা সেটা দিয়ে আমরা ঢুকে গেলাম। তো ঢুকে যাওয়ার পরে দেখতেই পাচ্ছ এখানে হাত ধোয়ার জন্য ব্যবস্থা রাখা আছে, বেসিন আছে তিনটা। আর এই হাসপাতালটি এত বেশি এত বেশি লোকে লোকারণ্য থাকে, মানে সব সময় এখানে রুগী থাকে আর খুবই ব্যস্ততম একটা হাসপাতাল আমি বলবো। তো এই যে প্রথম এখানে করিডরগুলো ভাগ ভাগ করে দেওয়া, এটা হচ্ছে গিয়ে প্রথমে ঢুকতেই একটা করিডর, এই যে দেখতেই পাচ্ছ লম্বা এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত। তো এই করিডরটাতে হচ্ছে দুই পাশে দুইটা টিকিট কাউন্টার। তো এক পাশে হচ্ছে গিয়ে পুরুষদের জন্য টিকিট কাউন্টার, আরেকটা পাশে হচ্ছে মহিলাদের টিকিট কাউন্টার। তো এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পুরুষ টিকিট কাউন্টার। এখান থেকে হচ্ছে গিয়ে 10 টাকা দিয়ে তোমাদের টিকিট সংগ্রহ করতে হবে হাসপাতালে বহির্বিভাগে ডাক্তার দেখানোর জন্য।
যেহেতু।
তো এই হাসপাতালটি খুবই পপুলার একটি হাসপাতাল, এখানে সব ধরনের চিকিৎসা সেবাই পাওয়া যায়। তো এত বড় হাসপাতালটিকে আমি আমার এই ছোট্ট ভিডিওটিতে কিন্তু খুঁটিনাটি সব কিছু তুলে ধরতে পারিনি, আমি চেষ্টা করেছি। তবে তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে আমি চেষ্টা করব পরবর্তী আরও একটি ভিডিও আনার জন্য শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালের ওপর, এবং সেখানে ভর্তি সংক্রান্ত সকল কিছু রাখার চেষ্টা করব আমি। আর টিকিট সংগ্রহের সময়টা সকাল 8টা থেকে থাকে দুপুর 12টা পর্যন্ত। আর এখানে বহির্বিভাগে ডাক্তার দেখানো যায় হচ্ছে সকাল 8টা থেকে দুপুর 2টা পর্যন্ত। তবে টিকিট আগেই কিন্তু বিক্রি বন্ধ করে দেয় ওরা, 12টা পর্যন্ত টিকিট বিক্রি করে, তারপরে হচ্ছে গিয়ে সেই টিকিটগুলো নিয়ে বহির্বিভাগে ডাক্তার দেখানোর জন্য অপেক্ষা করতে হয়। আর এই যে পুরুষ কাউন্টারের ঠিক অপোজিটেই হচ্ছে মহিলা টিকিট কাউন্টার, এই যে দেখতেই পাচ্ছ।
এখান থেকেই টিকিট কেটে আমরা চলে যাব সেকেন্ড করিডরে, যেখানে হচ্ছে গিয়ে ডাক্তার আর কি বহির্বিভাগের ডাক্তারগুলো বসে ব্লক ওয়াইজ। তো এখানে চিকিৎসা সেবা নিতে হলে কিন্তু অনেকটা সকালেই তোমাকে চলে আসতে হবে, কারণ যেহেতু এটা একটা সরকারি হাসপাতাল আর খুবই পপুলার, এখানে চিকিৎসা সেবা খুবই ভালো, এজন্য এখানে প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়। এখানে ডাক্তারকে দেখানোর পরে যদি কোনো পরীক্ষা নিরীক্ষা থাকে তবে তোমরা এখান থেকেই সেই পরীক্ষাগুলো করতে পারবে। এখানে অনেকটা কম মূল্যে পরীক্ষাগুলো করানো যায়। তো সেটারও কিছু ইনফরমেশন আমি হচ্ছে গিয়ে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখতেই পাচ্ছ সেকেন্ড করিডোর হচ্ছে এইটা। এখানে হচ্ছে ব্লক ওয়াইজ তোমার হচ্ছে গিয়ে বহির্বিভাগের ডাক্তারের মানে কোন ডাক্তারটা কোথায় বসে এখানে ভাগ করা আছে। এই যে উপরে সামনে নাম লেখা আছে সার্জারি বহির্বিভাগ, গাইনি বিভাগ, শিশু বিভাগ, মেডিসিন বিভাগ, হ্যাঁ, তো এইরকম সবগুলো ভাগ করা আছে। তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী যেখানে ডাক্তার দেখাবে সেইখানে গিয়ে তোমাদের টিকিট নিয়ে অপেক্ষা করতে হবে। আর আমি হচ্ছে শিশু ডাক্তার দেখিয়েছিলাম, তো সেই ভিতরে আর কি ভিডিও করার মতো আসলে এটা এত ব্যস্ততম একটা হসপিটাল, এখানে আসলে ওইভাবে ভিডিও করা সম্ভব না। তারপর আমি চেষ্টা করেছি। তো শিশু বিভাগ যেটা, সেটার ভেতরে আমি সামান্য কিছু ক্লিপ নিতে পেরেছিলাম, সেটা তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি, তোমরা দেখতে পাবে। তো আমার ভিডিওটাতে কিন্তু এত বড় হসপিটালের অনেক ইনফরমেশন আমি দিতে পারছি না। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমি একটা নেক্সট ভিডিও নিয়ে আসব। তো যদি এতটুকু ভিডিও তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু বন্ধুরা আমাকে কমেন্ট করবে, অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবে, তাহলে আমি নেক্সট যে ভিডিওটি শেয়ার করবো সেটার সাথে সাথে তোমাদের নোটিফিকেশনে পৌঁছে যাবে।
এটাই হচ্ছে।
শিশু বিভাগের ভেতরের অংশটা, তো এখানে আমি টিকিট নিয়ে অপেক্ষা করছিলাম। এরকম প্রত্যেকটা বিভাগে এরকম ভেতরে বসার জায়গা আছে, সেখানে টিকিট নিয়ে অপেক্ষা করতে হয়।